পনিরের অনেক রকম রেসিপি তো খেলেন, এবারে একবার এটা ট্রাই করে দেখুন। রুটি, লুচি, পরোটার সঙ্গে জাস্ট জমে যাবে আর খুব কম সময়ে তৈরি হয়ে যায়। মাত্র 5 থেকে 10 মিনিট হাতে থাকলে এটি তৈরি করে ফেলতে পারবেন। তো নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food & Life এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। আমি এখানে প্রথমেই কিছু সবজি কুচিয়ে নিয়েছি। ক্যাপসিকাম, বিনস, গাজর, পেঁয়াজ, আদা কুচি আর লঙ্কা কুচি। সব কিছু আমি যতটা ছোট পেরেছি ততটা ছোট করে কুচিয়ে নিয়েছি। গাজর এখানে একটা ছোট সাইজের গাজর নিয়েছি, ক্যাপসিকাম একটার অর্ধেকটা নিয়েছি, বিনস নিয়েছি প্রায় 14-15টা মতো, আর এখানে পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের একটা, আদা নিয়েছি 1 ইঞ্চি মতো, আর কাঁচা লঙ্কা নিয়েছি 5টা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। এবারে দেখুন এখানে পনিরটাকে গ্রেট করে নিয়েছি। আমি এখানে এই পনিরটা বাড়িতে তৈরি করে নিয়েছিলাম, 1 লিটার দুধ থেকে ছানা কাটিয়ে পনির তৈরি করে নিয়েছিলাম, সেটা এখানে গ্রেট করে নিলাম। আপনারা কিন্তু বাজার থেকে কেনা পনির অবশ্যই ব্যবহার করতে পারেন। এ দেখুন এরকমভাবে গ্রেট করে নিতে হবে, হাতের সাহায্যে ম্যাশ করে নিলে কিন্তু খুব একটা ভালো হবে না, এভাবে গ্রেট করে নিলে ভালো হবে। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। এই রান্নাতে তেলটাও কিন্তু খুবই কম লাগে, একেবারে কম তেলে রান্না করলেও কিন্তু এর স্বাদ খারাপ হয় না। তো এবারে এর মধ্যে হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি জিরে। জিরেটা ভালোভাবে একটু ভাজা ভাজা হলে পরে এর মধ্যে সমস্ত সবজিগুলো একসঙ্গে দিয়ে দেবো। এবারে সবজিগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। মোটামুটি একটু যখন ভাজা হয়ে যাবে তারপর এর মধ্যে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো। তারপর আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে সবজিগুলোকে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। খুব ভালোভাবে নেড়েচেড়ে সবজিগুলোকে ভেজে নেব আর ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করে রাখা পনিরটা। আর হ্যাঁ, যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক করে যাবেন, আর এরকম আরও রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। সবজিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে গ্রেট করে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি। দিয়ে পনিরের সঙ্গে সবজিগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নিতে হবে। পনির দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ আমরা আর ভাজবো না, মোটামুটি 1 মিনিটের মতোই যথেষ্ট। 1 মিনিট মতো এটিকে ভালোভাবে সব কিছুর সঙ্গে মিশিয়ে ভেজে নেব, তারপর কিন্তু নামিয়ে দেবো। পনির যদি খুব বেশি ভাজা হয় তাহলে শক্ত হয়ে যাবে আর একটা লাল স্পট এসে যাবে, তখন স্বাদটা আর ভালো লাগবে না। তাই পনির সবসময় হালকা ভাজতে হবে। এবারে দেখুন নামানোর আগে আগে আমি কিছুটা কাসুরি মেথি হাতের মধ্যে ঘষে এতে দিয়ে দিলাম, এতে দারুণ একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো গরম মশলা গুঁড়ো। এবারে আরেকটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নেব।
এবারে গ্যাসের ফ্লেম অফ করে এর ওপর থেকে দিয়ে দেবো গন্ধরাজ লেবুর রস 1 টেবিল চামচের মতো। এটা কিন্তু আমি ফ্লেভারের জন্য দিয়েছি, আপনারা না চাইলে এটা নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। তারপর লেবুর রসটাকে মিশিয়ে নিয়ে এটিকে নামিয়ে দেব। তৈরি হয়ে গেল ঝটপট একটি দারুণ স্বাদের রেসিপি পনির দিয়ে। আর এটা কিন্তু আপনারা খুব কম সময়ে তৈরি করতে পারবেন, খুব কম উপকরণে তৈরি করতে পারবেন। আর চাইলে নিরামিষ দিনেও অবশ্যই করতে পারেন, শুধুমাত্র পেঁয়াজটাকে বাদ দিয়ে। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর যদি এরকম আরও ভালো ভালো রেসিপির ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।